আমাদের ছিল এক সোনালি অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তাকে পাবো ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে এ সব পিস্তাই কি সব ইস্তাই কি যুব জেগে ওঠো হে যুবক জেগে ওঠো তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার tata তবে কেন আজ মনে সকাতুর ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল উম্মার tata তবে কেন আজ মনে সকাটুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে ডাকছে তোমারি ভাই মিটাবে জুলুম চির তরে তাকে কোটা খুঁজি বল পায় হারিয়েছে যা তা পাব ফিরে তুমি না জাগলে তাকে ফিরাবে কে ইয়া সাবা কিস ইয়া সাবা কিস হেজুবে গে উঠ হেজুব জেগে ওঠো তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সে আজ লাঞ্ছিত বারে বারে তুমি আজ মজে আছো ভোগ বিলাসে ওদিকে তোমার বোন কাপে ত্রাসে যাকে কবু দেখেনি সুর জালোকে সেবুনাজ লাঞ্চিত বারে বারে ভারত ফিলিস্তিনে ওই ঘোর আরাকানে কাঁদেছে তোমার তোমার বোন তাদেরই ডাকে তুমি সারা দেবে বলো কবে নেবে এই পথ ভাই হয়ে যদি না দাঁড়াও পাশে আর কিভাবে বলো বিজয় আসে ইয়াসাবা ইস্তায়ে কিস যুব জেগে ওঠো আমাদের ছিল এক সোনালি অতীত নারিযে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সে থারিয়ে গেছে মজুলুম আজ তাকে দে মরে হারিয়েছি যা তাকে পাব পিরে তুমি না জাগলে তাকে ফেরাবে কেয়া সাবা বেশ তাই কিস ইয়া সাবা ওঠো যুৱে উঠ